আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দেব আপডেটগুলো। ভেনেজুয়েলাকে হারিয়ে সেমিতে আর্জেন্টিনাকে পেল কানাডা। ব্রাজিল উরুগুয়ের ম্যাচে তিন রেফারি আর্জেন্টিনার। প্রতিদিন অনুশীলনে পাঁচশো শটের মুখোমুখি হয়ে এমিলিয়ানো মার্টিনেজের মন্তব্য। উরুগুয়ের বিপক্ষে ভিনির বিকল্পকে জানালেন ব্রাজিল কোচ। রোনালদো নেইমারদের নিয়ে সৌদি সরকারের বড় সিদ্ধান্ত। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। টাইব্রেকারে ভেনেজুয়েলাকে হারিয়ে সেমিফাইনালে জায়গা করে নিয়েছে কানাডা। ম্যাচের নির্ধারিত নব্বই মিনিটে এক এক গোলে খেলা ড্র থাকায় খেলা গড়ায় টাইব্রেকারে। পেনাল্টি শুট আউটে চার তিন গোলে জিতে নেয় কানাডা। সেমিফাইনালে কানাডার প্রতিপক্ষ আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্রের টেক্সাসে শনিবার নির্ধারিত সময়ে খেলা ড্র হওয়ায় খেলা গড়িয়েছে টাইব্রেকারে। প্রথম পাঁচটি পেনাল্টিতে দুই দলই সমান তিনটি করে জালে জড়ায় এবং দুটি মিস করে। ষষ্ঠ পেনাল্টিটা ভেনেজুয়েলা মিস করলেও জালে বল জড়াতে ভুল করেনি কানাডা, আর তাতে নিশ্চিত হয়ে যায় তাদের সেমিফাইনাল। ম্যাচের শুরু থেকেই দুই দলই আক্রমণ ও প্রতি আক্রমণে জমিয়ে তুলে ম্যাচ। অবশ্য ভেনেজুয়েলার দাপটই দেখা যায় বেশি, কিন্তু তেরো মিনিটে গোল করে এগিয়ে যায় কানাডা। নাশভিলের ফরওয়ার্ড শাফেলবার্গের গোলে লিড নেয় তারা। সুযোগও তৈরি করেছিল ভেনেজুয়েলাও, যদিও শেষ পর্যন্ত সমতাই ফেরাতে পারেননি। আক্রমণ ও প্রতি আক্রমণের ধারাতেই শেষ হয় প্রথমার্ধ। বিরতির পর দুই দলই চেষ্টা করেছিল গোল করার। চৌষট্টি মিনিটে রন্ডন সমতায় ফেরান ভেনেজুয়েলাকে। পঁয়ত্রিশ গজ দূর থেকে শট নিয়ে গোলরক্ষকের মাথার উপর দিয়ে বল জালে জড়ান এই স্ট্রাইকার। ম্যাচে সমতা আসার পর দুই দলের সুযোগ এসেছিল এগিয়ে যাওয়ার, কিন্তু নির্ধারিত নব্বই মিনিটে আর কোনো দল গোল না হওয়ায় ম্যাচ গড়ায় টাইব্রেকারে। সেখান থেকে বাজিমাত করে প্রথমবারের মতো খেলতে এসে সেমিতে উঠে যায় কানাডা। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের মুখোমুখি হচ্ছে উরুগুয়ে। আগামীকাল রোববার এবারের কোপার কোয়ার্টারের সবচেয়ে কঠিন লড়াইটি অনুষ্ঠিত হবে। এরই মধ্যে হাই ভোল্টেজ এই ম্যাচের রেফারিদের নাম প্রকাশ করেছে দক্ষিণ আমেরিকার ফুটবল নিয়ন্ত্রক সংস্থা কনমেবল। কনমেবলের প্রকাশিত ম্যাচ অফিসিয়ালদের তালিকায় দেখা গেছে তিন রেফারি রয়েছেন আর্জেন্টিনার। মূল রেফারি হিসেবে দায়িত্ব পালন করবেন দালিও হেরেরা। তার সহকারী হিসেবে থাকবেন হুয়ান বেলাত্তি এবং ক্রিস্টিয়ান নাভারো। ভিআর এর দায়িত্বে থাকবেন মেক্সিকোর গুয়েলারমো পাসেকো। সালভাদরের ইভান বার্টন থাকবেন চতুর্থ রেফারি হিসেবে, আর পঞ্চম রেফারির দায়িত্ব পালন করবেন নিকারাগুয়ান হেনরি পুপিরো। ব্রাজিলের বিপক্ষে ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার রেফারিকে দায়িত্ব দেওয়ায় শুরু হয়েছে নানা সমালোচনা। অনেক ব্রাজিল ভক্ত সমালোচনার তীর নিক্ষেপ করেছেন কনমেবলের দিকে। তাদের দাবি, আর্জেন্টাইন রেফারিরা ব্রাজিলের বিপক্ষে সিদ্ধান্ত দিয়ে থাকবেন। এর আগে গ্রুপ পর্বের ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে নিশ্চিত পেনাল্টি দেওয়া হয়নি ব্রাজিলকে। পরবর্তীতে ভিডিও বার্তায় নিজেদের ভুল স্বীকার করে নেয় কনমেবল। ওই ম্যাচের মূল রেফারি ছিলেন ভেনেজুয়েলার, আর ভিএআর এর দায়িত্ব পালন করেছিলেন আর্জেন্টাইন মাউরো ভিগলিয়ানো। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে যদি ব্রাজিলকে সেই পেনাল্টি দেওয়া হতো তাহলে হয়তো সেই ম্যাচে ব্রাজিলই জিতত। ওই ম্যাচে এক এক গোলে ড্র করলেও কোয়ার্টার ফাইনাল ঠিকই নিশ্চিত করেছে সেলেসাওরা। কাতার বিশ্বকাপের ফাইনালে ফ্রান্সের বিপক্ষে টাই ব্রেকারে আর্জেন্টিনার ত্রাতা ছিলেন এমিলিয়ানো মার্টিনেজ। কিংসলে কোমানের নেয়া শট দুর্দান্ত ক্ষিপ্রতায় ঠেকিয়ে দিয়েছিলেন বাজপাখি খ্যাত এই গোলরক্ষক। নিশ্চিত করেছিলেন ছত্রিশ বছর পর আলবিসেলেস্তেদের বিশ্বকাপ শিরোপা জয়। সেই মার্টিনেজ আরও একবার ত্রাতার ভূমিকায় আবির্ভূত হলেন এবারের কোপা আমেরিকায়। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে আজ ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। শেষ চারে যাওয়ার লড়াইয়ে আজ প্রথমার্ধে লিয়ান্দ্রো মার্টিনেজের গোলে এগিয়ে গিয়েছিল লিওনেল স্কালোনির শিষ্যরা। তবে ম্যাচের শেষ দিকে এক গোল হজম করা টাই ব্রেকারে গড়াই খেলা। টাই ব্রেকারে আর্জেন্টিনার দল নিশ্চিত করেছেন মার্টিনেজ। আলবিসেলেস্তাদের হয়ে আজ প্রথম পেনাল্টি শট নিয়েছিলেন লিওনেল মেসি। কাতার বিশ্বকাপেও প্রথমে শট নিয়ে জালের দেখা পেয়েছিলেন তিনি, তবে আজ ব্যর্থ হয়েছেন। তবে মেসি মিস করলেও আর্জেন্টিনার জয় নিশ্চিত করেছেন বাজপাখি মার্টিনেজ। ম্যাচ শেষে মার্টিনেজ জানিয়েছেন, সমর্থকদের ভালোবাসা, তাদের আবেগ অনুভূতির যথার্থ মূল্যায়ন করতেই ভালো খেলতে চান তিনি। তিনি বলেন, আমি এমন কিছুর জন্যই কাজ করি। প্রতিদিন অনুশীলনে আমি পাঁচশো এর মতো শটের মুখোমুখি হই। চেষ্টা করি সবসময় ভালো অবস্থানে থাকতে। আমার দেশের এটা প্রাপ্য। মার্টিনেজ আরও বলেন, মানুষ টাকা খরচ করে আমাদের খেলা দেখতে চায়। আমি তো মানুষের কণ্ঠের আবেগ মিস করি, তাদের উল্লাস মিস করি। এসব নিয়ে আমি গর্বিত। একজন গোলকিপার হিসেবে এবং ব্যক্তি হিসেবে আমি আর উন্নতি করতে চাই। পরপর দুই ম্যাচে হলুদ কার্ড দেখায় কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে খেলা হচ্ছে ব্রাজিলের আক্রমণ ভাগের প্রধান তারকা ভিনিসিয়াস জুনিয়রের। ফলে তার জায়গায় কে খেলবেন সেটা নিয়ে আলোচনা চলছিল। ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র সম্ভাব্য বিকল্পের নামটি জানিয়েছেন। আগামীকাল বাংলাদেশ সময় সকাল সাতটায় লাস ভেগাসে অ্যালিগায়েন্ট স্টেডিয়ামে মুখোমুখি হবে ব্রাজিল উরুগুয়ে। ম্যাচটিতে লেফট উইঙ্গার ভিনিসিয়াসের খেলার সুযোগ না থাকায় তার বিকল্প ভাবতেই হতো। সে জায়গায় কোচ দরিভাল তরুণ এনরিক ফেলিপেকে খেলানোর ইঙ্গিত দিয়েছেন। আসন্ন উরুগুয়ে ম্যাচের আগে ব্রাজিল কোচ দরিভাল বলেন, আমি আশা করি আমরা গোল করার পথ খুঁজে পাব। পুরো দলের নিবেদনে আক্রমণ ভাগের খেলোয়াড়েরা সেই সুযোগটি পান এবং তাদের ভালোভাবে ফিনিশিং দিতে হবে। এভাবে প্রতিপক্ষের সীমানায় ক্রমাগত আক্রমণ ছাড়া ভিন্ন কোনো উপায় নেই। আমরা একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে ভিনিসিয়াসকে হারিয়েছি, তবে আরেকজন তরুণ তারকাকে সুযোগ দেওয়ারও সুযোগ এসে গেছে। কে জানে সেটি এনরিকের মুহূর্ত হতে যাচ্ছে।
তিনি আরো বলেন, এনড্রিক বিশেষভাবে নম্বর নাইন পজিশন নেয়নি, সে জায়গাতেই মূলত সে খেলতে পছন্দ করে। সে এমন একজন খেলোয়াড় যার জায়গাটা ভাসমান এবং তিনি সব দিকে গতি ধরে রেখে খেলে থাকে। দরিভালের এমন মন্তব্যের মধ্য দিয়ে তাকে যে পরের ম্যাচে শুরুর একাদশ বা লেফট উইংয়ে দেখা যেতে পারে সে ইঙ্গিত পাওয়া গেল। কোচ এরিক টেন হ্যাগের সঙ্গে বনিবনা না হওয়ায় ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে সৌদি ক্লাব আল নাসরে যোগ দেন ক্রিস্টিয়ানো রোনালদো। এরপর তারার মেলা বসতে থাকে সৌদি প্রো লিগ। এতে বেড়েছে প্রচার এবং প্রসার। তাই নিজ দেশের ফুটবল লিগ নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে সৌদি সরকার। সিআর সেভেনের পর Neymar, Karim Benzema, N'Golo Kante, Sadio মানের মতো ইউরোপ মাতানো তারকারা পাড়ি জমান সৌদি আরবে। এতে প্রচার এবং প্রসার বৃদ্ধি পাওয়াই বেড়েছে আয়। সেই আয় আরো বাড়াতে চায় সৌদি সরকার। সৌদি প্রো লিগের চারটি ক্লাব বেসরকারি মালিকদের দ্বারা পরিচালিত। ইউরোপা মাতানো তারকাদের ভিড় করায় রাজকোষ ভরছে এই চার ক্লাব থেকে। এ কারণে লিগের বাকি ক্লাবকে বেসরকারি খাতে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। আঠারোটি ক্লাব খেলে সৌদি প্রো লিগে। এর মধ্যে Al Nassr, Al Hilal, Al Ahli এবং আল ইতিহাদ পরিচালিত হয় বেসরকারি মালিকানায়। রোনালদো, সাদিও মানে খেলেছেন আল নাসেরে। বড় অঙ্কের প্রস্তাব দিয়ে লিওনেল মেসিকে রাজি করাতে না পারলেও নেইমারকে দলে ভেড়ায় আল হিলাল। ফরাসি তারকা বেনজেমা যোগ দেন আল ইতিহাদে। ইউরোপে মাতানো ফুটবলাররা এই ক্লাবগুলোতে যোগ দেওয়ায় স্বাভাবিকভাবেই মান বেড়েছে। এতে পিছিয়ে পড়ে বাকি ক্লাবগুলো। ফলে মৌসুম জুড়ে লিগের দাপট দেখাচ্ছে ক্লাবগুলো। সদ্য শেষ হওয়ায় সৌদি প্রো লিগ জিতেছে আল হিলাল। টানা চৌত্রিশ ম্যাচে জয় পেয়েছে ক্লাবটি। এই চার ক্লাবের মালিকানায় রয়েছে সৌদির পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড। দেশের সবচেয়ে বড় তেল সরবরাহকারী প্রতিষ্ঠান এটি। গত বছর দলবদলের বাজারে চারটি ক্লাবের জন্য তারা ব্যয় করে প্রায় আট হাজার কোটি টাকা। দলবদলে এর চেয়ে বেশি অর্থ ব্যয় হয়েছে কেবল ইংলিশ প্রিমিয়ার লিগে। এতে কর বাবদ অনেক টাকা পেয়েছে সৌদি সরকার। এ কারণে বাকি ক্লাবগুলোকেও বেসরকারি খাতে ছেড়ে দিতে চাইছে তারা। সৌদি সরকারের ক্রীড়ামন্ত্রী জানান, চলতি বছর আগস্টের মধ্যে আল নাহদা, আল জুলফি, আল আনসার, আল ওখদুদ, আল ওরেইবা এবং আল খেলোউদকে বেসরকারি খাতে বিক্রি করে দেওয়া হবে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ভেনেজুয়েলাকে হারিয়ে সেমিতে আর্জেন্টিনাকে পেল কানাডা। ব্রাজিল উরুগুয়ের ম্যাচে তিন রেফারি আর্জেন্টিনার। প্রতিদিন অনুশীলনে পাঁচশো শটের মুখোমুখি হয়েই এমিলিয়ানো মার্টিনেজের মন্তব্য। উরুগুয়ের বিপক্ষে ভিনির বিকল্পকে জানালেন ব্রাজিল কোচ। রোনালদো নেইমারদের নিয়ে সৌদি সরকারের বড় সিদ্ধান্ত। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।